সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন ব্যবস্থাপনা সম্পর্কে। বেগুনে ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য নিম্নোক্ত ব্যবস্থাগুলো নিলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন সম্ভব হবে। বেগুনে ফ্রুট ব্যাগ বা পলিথিন প্যাকেট দিয়ে আটকিয়ে চাষ করলে ডগা ও ফল ছিদ্রকারী পোকা বেগুনের ভিতর প্রবেশ করতে পারবে না। সুতরাং বিষমুক্ত বেগুন উৎপাদন করা সম্ভব হবে। ডগা ও ফল ছিদ্রকারী জাত যেমন বিটি বেগুন চাষ করলে ডগা ও ফল ছিদ্রকারী পোকা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। সপ্তাহে অন্তত একবার পোকা আক্রান্ত ডগা ও ফল বাছাই করে বিনষ্ট করতে হবে। সেক্স ফেরোমন ফাঁদের ব্যবহার করে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন করা যায়। এজন্য দুই থেকে তিন সপ্তাহের মধ্যে সেক্স ফেরোমন ফাঁদ দিতে হবে। প্রতি পনেরো দিন পর পর উপকারী পোকা ট্রাইকোগ্রামা, কাইলোনিস ও ব্রাকন হেবিটর পর্যায়ক্রমিকভাবে মুক্তায়িত করতে হবে। আইপিএম পদ্ধতির এলাকা ভিত্তিক প্রয়োগ করতে হবে। এই সমস্ত ব্যবস্থাপনাগুলো নিলে বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন করা যাবে। সকলকে ধন্যবাদ।